আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এখানে কিন্তু অনেকগুলা মুরগির বাচ্চা দেখতে পারতেছেন। এটা কিন্তু আমার একটা মুরগিতে সবগুলা বাচ্চা আমি কিন্তু একসাথে লালন পালন করতেছি। আপনারা যে ভিডিওটা দেখতেছেন এখানে আমার এই বাচ্চাগুলোর বয়স কিন্তু মাত্র 20 দিন। আমার এখানে টোটাল 22 পিস বাচ্চা আছে। আমি দুইটা মুরগি দিয়ে বাচ্চাগুলোকে ফুটাইছিলাম, একদিনে ডিম বসাইছিলাম, এই কারণে আমি কিন্তু বাচ্চাগুলো একদিনে পাইছি। তো যখন আমি একসাথে বাচ্চাগুলো পাই, আমি দুইটা মুরগির বাচ্চা একসাথে করে দেই এবং আরেকটা মুরগিকে আমি আলাদা করে দিই। তো আমার যে মুরগিটাকে আমি আলাদা করে দিচ্ছিলাম ওই মুরগিটা কিন্তু এই 7-8 দিন পরে আবার ডিম পাড়া শুরু করে এবং অলরেডি ওইটা কিন্তু 12-13টা মতো ডিম পারছে। তো আলহামদুলিল্লাহ আমি প্রথমে একটা মেডিসিন চালাইছিলাম 5 দিন। আমি হচ্ছে কুসুমিক্স প্লাস চালাইছিলাম, এটার সাথে আমি লাইসোভিট দিছিলাম এবং থায়াবিন দিছিলাম আর ভিটামিন সি চালাইছিলাম, এই তিনটা। তো এইভাবে করে আমি 5 দিন চালানোর পরে আমি 2-1 দিন সাদা পানি চালাইছি। তারপরে হচ্ছে আমি লিভার টনিক যেটা বা লিভার ভালো কাজ করার জন্য, এটা আমি 3 দিন চালাইছিলাম। এবং এরপরে কিন্তু আমি জিঙ্ক খাওয়াচ্ছি মাঝে মধ্যে 3 দিন করে। তো জিঙ্ক খাওয়ালে বাচ্চাগুলার রুচি অনেক ভালো থাকে, ওরা খাবার ভালো খায় এবং ওদের শরীরের যে ওজন আছে এটা কিন্তু বৃদ্ধি পায় এবং ওদের যে হাড় থাকে এগুলা মজবুত হয়, শক্ত হয়। এবং ওরা যেহেতু ছোট, ওদের শরীরের মধ্যে লোম গজাইতে কিন্তু এই জিঙ্কটা কিন্তু অনেক সহযোগিতা করে। এবং ওদের যে বা শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যাতে ওদের সহজেই রোগে আক্রান্ত না হয়, এই জন্য কিন্তু আমি ওদেরকে মাঝে মধ্যে কিন্তু জিঙ্ক খাওয়াই। এবং এই জিঙ্কটা কিন্তু দাম খুব কম, আমার কাছে 100 মিলি যে বোতলটা থাকে ওইটা 40 টাকা নেয়। এবং এর পাশাপাশি আমি এই বাচ্চাগুলাকে আমার একটা ভিটামিন কিনে নেওয়া হয়েছে, যেটা হচ্ছে আপনার অ্যামাইনোভিট প্লাস। এটা হচ্ছে এখানে প্রায় 22টা ভিটামিন দেওয়া আছে একসাথে। তো এটা খাওয়াইলে কিন্তু বাচ্চার যে মাংস আছে এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো আসে, ওজন খুব দ্রুত চলে আসে। তো আমি 15 দিন পর পর 5 দিন করে কিন্তু এই অ্যামাইনোভিট প্লাসটা খাওয়াচ্ছি। আপনারা চাইলে বা ভাইটাল অ্যামাইনো 4 এটাও খাওয়াইতে পারেন, এটারও একই কাজ। কিন্তু বাচ্চাগুলোকে আমি এই 21 দিন বয়স হলে একটা BCRDB ভ্যাকসিন করে দিব এবং মা থেকে ছাড়িয়ে নিব। যেহেতু বাচ্চাগুলো কিছুটা বড় হয়ে গেছে, মা থেকে ছাড়িয়ে নিলে কি হবে, কিন্তু আবার ডিম দেওয়া শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু আমার জন্য অনেক ভালো হবে। আর বাচ্চাগুলোর সাথে এখন থাকার দরকার নেই, আবহাওয়া খুব গরম থাকে এবং বাচ্চাদের আলাদা করে তাপ দেওয়ার প্রয়োজন হয় না। সর্বোচ্চ 15 দিন রাখা যায় মায়ের সাথে, কিন্তু যেহেতু এগুলো ছোট বাচ্চা ডাকাডাকি করতে পারে, এজন্য আমি চিন্তা করছি 22 দিন পর্যন্ত রাখবো আর কি, এরপরে মাটাকে আলাদা করে দিব। আমি যেহেতু এগুলাকে খাঁচায় রেখে পালন করি, আমি এখন একটু ছেড়ে দিয়েছি যাতে একটু হাঁটাচলা করে, এগুলা দেশি মুরগির বাচ্চা, তো মায়ের সাথে যাতে একটু হাঁটাচলা করে এই জন্য ছেড়ে দেওয়া আর কি। তো মুরগিটাকে আমি দিনের বেলায় আলাদা করে রেখে দেই, ছেড়ে দেই, এবং রাত্রে যখন মায়ের সাথে থাকে তখন আবার বাচ্চাগুলোকে মায়ের সাথে দিয়ে দেই, সেক্ষেত্রে আমার মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকে আমার এই মুরগিগুলা নিয়ে আপনাদের সামনে কিছু জিনিস শেয়ার করলাম আর কি। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আশা করছি আমার পেজে লাইক করবেন, বিভিন্ন তথ্য আমি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে জানাবেন, ভিডিওগুলোতে কমেন্টস করবেন, লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।